এবার যে বিষয়টাই আমি শুভাশিস ব্যানার্জির কাছে জানতে চাইবো যে মোদি, অমিত শাহ তারা কি পাজি নিয়ে বসেছেন যে কবে এইগুলো করবেন সেটা দেখার জন্য? কি খবর আপনার কাছে?
দেখো, এটা কোনো পাড়ার মারপিট নয় যে if you get a hit immediately hit back. তার একটা বড় কারণ বারবার করে বলছি, আমরা অনেকেই অনেক নিউজ চ্যানেলে আমরা যাচ্ছি দেখছি যেটা সবাই এইভাবে কনসিডার করছে যে ইন্ডিয়া হচ্ছে থার্ড লার্জেস্ট আর্মি আর পাকিস্তান নাম্বার 12, তো তৃতীয় ব্যক্তিটি এবং 12 নম্বর ব্যক্তিটির মধ্যে মারপিট, যে কোনো সময় আমরা অ্যাটাক করে ওদের ধ্বংস করে দিতে পারি। একটা জিনিস বোঝার দরকার আছে, পাকিস্তান তাদের 45 to 55% budget consistently তাদের ডিফেন্সের পিছনে খরচা করেছে। সুতরাং পাকিস্তানকে কিন্তু খুব বাজে রকম একটা আনপ্রফেশনাল আর্মি এটা ভাবার কোনো প্রয়োজনীয়তা নেই। পাকিস্তানও নিজেরা জানে যে তারা is in the verge of attack. So India attack করুক, India as allied force attack করুক, ও বারবার করে নিজেদের সংযত করছে। এই কারণেই বারবার করে তোমরা খবরের চ্যানেলেই দেখাচ্ছ যে ও আমেরিকার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম আদার নেটওয়ার্কসের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, ইতিমধ্যে টার্কির সাথে যোগাযোগ করেছে, চায়নার সাথে করেছে। কেন? কারণ ওরাও কিন্তু এক্সপেক্ট করছে we will attack them. পয়েন্টটা হচ্ছে যেটা আমি প্রথম হাফে গল্পটা বললাম, স্যার যদি সারপ্রাইজ ভাবে আমার হাতে তখন টোকাটা না দিত, আমি কিন্তু এক্সপেক্টই করছিলাম না যে আমার গায়ে অ্যাটাকটা আসতে পারে, তার জন্য I was not prepared.
এই রেসপন্স সময়টা কতদিন?
Pakistan কিন্তু
এবার আমি আপনাকে দুটো, আমি একটা জায়গায় আসি, আপনি চায়ের কথা যেমন বলছেন তেমনি আমি বলছি, ভগবান না করুক আপনার বাড়িতে আজকে, আপনার যে পাড়াতে থাকেন সেই পাড়াটা আজকে জ্বলে পুড়ে খাক হয়ে গেল, পাশের পাড়া থেকে কেউ এই কাজটা করলো, কি করবেন আপনি?
কারেক্ট। এবার আমি তোমায় বলি, হ্যাঁ বলো।
বসে থাকবেন যে কবে আমার সেই গোল্ডেন পিরিয়ডটা আসবে তারপরে গিয়ে পাশের পাড়াকে অ্যাটাক করব, নাকি আমি গিয়ে অ্যাটাক করব আজকে, নাকি আমরা মানে ভাববো যে কেউ এসে বাইরে থেকে আমাদের একটু ভিক্ষে টিক্ষে দিয়ে যাবে, রান্না বসিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে খাবো, কোনটা করবেন?
দেখো Indira, with all due respect আমি বলছি, there are two types of mindset. একটা হচ্ছে সামরিক মাইন্ডসেট, একটা হচ্ছে সিভিলিয়ান মাইন্ডসেট। সিভিলিয়ান মাইন্ডসেটে যদি বলো আমি ইমিডিয়েট তার বাড়িতে গিয়ে তাকে ঠেঙাবো বা তার প্রতি যেটা আমার করতে ইচ্ছা করবে সেটা করবো। বাট সামরিক মাইন্ডসেট বলে মিনিমাম ড্যামেজ, ম্যাক্সিমাম এফেক্টিভিটি।
আপনার পাড়া যদি পুরো জ্বলে গেল আপনার পাড়া, তাহলে সেটাকে আপনি কি চেষ্টা করবেন?
সামরিক মাইন্ডসেট হচ্ছে ইমিডিয়েটলি অ্যাটাক না করে প্ল্যান সাজিয়ে গিয়ে তাকে এমন অ্যাটাক করা যে তাতে তার ম্যাক্সিমাম ড্যামেজ হয়। আমি ধরো তাকে মাথা গরম করে অ্যাটাক করতে গেলাম, which is a civil mindset. আমি যে মুহূর্তে তাকে অ্যাটাক করতে গেলাম সেই মানুষটা এমন একটা প্রস্তুতির মধ্যে থাকলো, হতে পারে আমি উল্টে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, এটাও হতে পারে যে আমি তাকে যতটা ক্ষতিগ্রস্ত করতে পারতাম সে ততটা মানে 10%ও ক্ষতি করতে পারলাম না, কারণ he was prepared for the counter attack. সুতরাং এই সিভিলিয়ান মাইন্ডসেটটা সামরিক ওয়ারফেয়ারে খুব একটা কাজে লাগে না।
93 থেকে যদি আমরা শুরু করি, 93, 2008, তারপরে আমরা সেনা কনভয়ে হামলা সেটার ছবি দেখলাম, তারপরে আমরা পেহেলগামের দেখলাম, অতি সম্প্রতি দগদগে ঘা 26 জন একদম শেষ।
ভারত কি করবে? আমেরিকার পেছনে তেল দিয়ে যাবে সারা জীবন ধরে, আর এইরকম ক্রুশিয়াল টাইমে যদি পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাতে না পারে, তাহলে আমার সেরকম বন্ধুত্ব রেখে আমি করবোটা কি?
তুমি রিপ্লাইগুলো ভুলে গেলে কেন?
ওদিকে ট্যারিফও তো চেপে দিচ্ছে।
উড়ি অ্যাটাকের রিপ্লাই ভুলে গেলে, সার্জিক্যাল স্ট্রাইক এত প্রোগ্রাম করেছি আমরা, সার্জিক্যাল স্ট্রাইক কি করে ভুলে গেলে? আমরা বালাকোটে ফ্লাইট নিয়ে গেছি, সেটা ভুলে গেলে।
মানে কেউ আমাকে প্রত্যেকদিন এসে মেরে যাবে, আমি একদিন একটা চিমটি দিয়েছিলাম সেটা মনে রাখবো।
ট্রাস্ট মি, এইটাই আমি বলছি, সামরিক অ্যাটাকের মাইন্ডসেটটা আলাদা। কেন? তার কারণ আছে, ইন্টারন্যাশনাল অ্যালাইনমেন্টগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আজকে তুমি আমেরিকার সাথে কথা বলছো, তো এটাও তুমি ভেবে বুঝতে হবে, ভারতবর্ষ কিন্তু তাদের ইন্ডিভিজুয়াল স্ট্যান্ডের কথা ক্লিয়ারলি বলেছে। ভারতবর্ষ কিন্তু কাউকে ইন্টারফেয়ার করতে পারেনি। দুজনের ডিফারেন্সটা বোঝো। পাকিস্তান কিন্তু বারবার চাইছে আমেরিকার ইন্টারফারেন্স, ভারত কিন্তু বলেছে আমার কারুর ইন্টারফারেন্স না, আমরা সিঙ্গেল স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। ভারত কিন্তু সবাইকে জানিয়েছে কি কি ঘটনা ঘটেছে। ভারত কাউকে বলেনি please stand by us, Bharat বলেছে this is the fact.
তাহলে ভারত সরাসরি অ্যাটাকটা করতে পারছে না কেন? ভারতের সমস্যাটা কোথায়?
কারণ পয়েন্টটা is very simple, Bharat directly immediate অ্যাটাকে যাবে না। Bharat is not a immature diplomacy, Bharat করবে না সেই অ্যাটাকটা। যদি সেটা করে, Indira, let me please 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 let me tell you, please let me tell you, যদি ভারত ডাইরেক্ট অ্যাটাকে এই সময় যায়, তার যে ক্ষয়ক্ষতিটা হবে সেটা ভারত বুঝতে পারছে।
বসে বসে মার খাবে। মানে এই প্রশ্নটা এখন প্রত্যেকটা ভারতবাসী যে আর কত?
সুতরাং ভারত সেই সুযোগে আছে যেই সময় এই অ্যাটাকটার প্রপার রেসপন্স করতে পারবে। একটা ডেভেলপ সামরিক বাহিনী সেটাই যে কারেক্ট টাইম অফ অ্যাটাকটা আইডেন্টিফাই করতে পারে। এ নয় যে সে ইমিডিয়েট কতটা অ্যাটাক করতে পারে, সে correct time, correct position, correct instruments এবং যে প্রপারলি জানে যে কখন অ্যাটাকটা করলে সেটা কাজে দেবে। উইদাউট প্ল্যানিং মাথা গরম করে আমরা সিভিলিয়ানরা রেসপন্ড করি, বাট মাথা গরম করে রাষ্ট্রের অ্যাটাক হয় না। রাষ্ট্র তখনই অ্যাটাক করবে যখন অন্য রাষ্ট্রের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জায়গা সে থাকবে। সেই সময়টা আমাদের দিতে হবে। আমি জানি মানুষের মনের মধ্যে প্রচুর কষ্ট, তোমার মধ্যে যে উদ্বেগটা চলছে সেটা সাধারণ ভারতীয়দের মনের উদ্বেগ, কিন্তু সামরিক বাহিনীর নিজস্ব যে পরিকল্পনা, সেইটা মাথা গরম বা কোনো উত্তেজনার বশে সামরিক বাহিনী যদি করে সেটা করবে না।
কোন পরিকল্পনা কি ভারতীয় সামরিক বাহিনীর আদৌ আছে? একটা ঘটনা পেহেলগামের বৈশরণ ভ্যালিতে ঘটে গেল, যেখানে ভারত তো খাতায় কলমে 4 নম্বরে, আমেরিকা, রাশিয়া, চীনের পরই ভারত। তাহলে সেখানে একটা সিকিউরিটি নেই, এতজন পর্যটক সেখানে যাচ্ছেন, যেখান থেকে একেবারে কাছে এলওসি, পিওকেও খুব বেশি দূরে নয়, তাহলে এরকম একটা জায়গা এতক্ষণ ধরে এতটা দুর্গম একটা জায়গা, কোনো সিকিউরিটি ব্যবস্থা নেই। তাহলে তো পাকিস্তান একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ভারতের ইন্টেলিজেন্স ফেল করেছে, ভারতের কোনো সিকিউরিটি নেই বৈশরণ ভ্যালিতে। এটা কি, মানে এটা কি জবাব দেবেন ভারতবাসীর কাছে?
দেখো, আমি যদি এরম বলি যে তুমি রোজ ব্রিলিয়েন্ট নিউজ করো, রোজ ব্রিলিয়েন্ট নিউজ করো, একদিন হয়তো কোথাও গিয়ে তোমার একটা প্রোনাউন্সিয়েশন ভুল হলো, তার জন্য একটা নিউজ খুব খারাপ দিকে চলে গেল, কারেক্ট? আমি কিন্তু তখন বলতে পারি না you are not a professional news anchor, এটা বলা উচিত নয় আমার। কেন? আমরা ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে তোলপাড় করে দিচ্ছি, কিন্তু ইন্টেলিজেন্স সাকসেস নিয়ে একটা নিউজ হয় না।
বেশ, আমি মেনে মেনে নিলাম intelligence failure, কিন্তু তাই বলে একটা সিকিউরিটি থাকবে না?
না, let me finish, please, please let me finish. When you no, when you ask the question, let me finish. Intelligence সাকসেসটা নিয়েও আমি তোমাকে প্রেসক্রাইব করবো যে তুমি একটা শো করো। যখন 5000 8000 ইনপুট থেকে সেই 5000 8000 ইনপুটের রেসপন্স হয়, সেটা কিন্তু ইন্টেলিজেন্স ঝাড়া পেটিয়ে বলতে যায় না যে দেখুন এতগুলো নালিফাই করলাম। কিন্তু যখন একটা চুক হয় সেটাই কিন্তু নিউজ হয়। সেটাই ডিপার্টমেন্টের একটা দুঃখের বিষয় যে সেটা ডিপার্টমেন্টটা বলতে পারে না, অনেক ডিপার্টমেন্ট সেটা বলতে পারে না।
কোনটা বলবে না? বাংলাদেশেরটা বলতে পারেনি ইন্ডিয়ান ইন্টেলিজেন্স। মুর্শিদাবাদের ঘটনা, সেটা স্পেনে বসে প্ল্যান হয়েছিল, আপনারাই আলোচনা করেছেন কবে হয়েছিল, সেই সমস্ত কিছু দর্শকদের দেখিয়েছি, তখনও ইন্টেলিজেন্স ফেলিওর। কাশ্মীরের পেহেলগামে ইন্টেলিজেন্স, আমি মেনে নিলাম ইন্টেলিজেন্স ফেলিওর, সিকিউরিটি থাকবে না?
সিকিউরিটির ফেলিয়ার হয়েছে সেটা সরকার গভর্নমেন্ট নিজে স্বীকার করেছে, গভর্নমেন্ট অপোজিশনের সামনে অন টেবিল স্বীকার করেছে। এরকম নয় যে গভর্নমেন্ট একটা দায়সারাভাবে বলেছে, অপোজিশনের সামনে ফার্স্ট মিটিংয়ে government on table on paper বলেছে যে আমাদের ভুল হয়েছে। আমি ভুল হয়েছে বা ভুল হয়নি সেটা বলছি না, ভুল হয়েছে এটা সবাই জানে, সবাই বলতে বুঝতে পারছে, কিন্তু সেই ভুলটা থেকে রিকভার করে কিভাবে কিভাবে কাজগুলো সাজানো হচ্ছে, not necessarily it should come on the deck. কারণ এটা এমন একটা গ্রে জোন। আজকের ডেটে একটা জিনিস ইন্দিরা আমাদের সবারই বোঝা উচিত, আজকে মিডিয়া সব জায়গায় আছে, পৃথিবীর সব কোনায় আছে। তুমি আমি যে নিউজটা নিয়ে আজকে আলোচনা করছি সেই নিউজটা কিন্তু পাকিস্তানে বসেও কোনো মানুষ শুনছে, তারা হয়তো বাংলাটা ট্রান্সক্রিপ্ট করে শুনছে, কিন্তু শুনছে। তারা সবাই বোঝার চেষ্টা করছে যে what is India doing next. পয়েন্টটা হচ্ছে সেই কারণেই হতে পারে, আমি একটা ধারণা বলছি, গভর্নমেন্ট এই গ্রে জোন ম্যাটারটাকে তাদের মতো করে ঢেকে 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 এগোচ্ছে। তার কারণটা হচ্ছে,
ঢেকে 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 রেখেই তো আজকে পাকিস্তান মাথার উপর এত বড় হয়ে গেল।
পয়েন্টটা হচ্ছে পাকিস্তান মাথার উপরে এত বড় হয়েছে এরকম তো আমি বুঝতে পারলাম না, what is the question?
26/11-তে দেশের ভেতরে ঢুকে এতগুলো মানুষকে মেরে চলে গেল জলপথে, গেটওয়ে অফ ইন্ডিয়া দিয়ে ঢুকে পুরো মুম্বাইকে 3 দিন ধরে অবরুদ্ধ করে রাখলো গোটা দেশের মানুষ।
হ্যাঁ, আমি আগের দিনও বলেছি এই কথাটা, আমি আগের দিনও একটা কথা বলেছি, আমি আগের দিনও একটা কথা বলেছি, সেটার রেসপন্সটা সেই গভর্নমেন্ট কি করেছিল আমি তখন জানি না, বাট অফকোর্স গভর্নমেন্টের কথা না।
তারপরে পেহেলগাম, এটা কোনো গভর্নমেন্টের কথাই নয়, সরকার বদল হয় কিন্তু আর্মি অফিসারের কি designation বদল হয়?
No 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 no, army is a tool, army is a scalpel. Army কোনোদিন উইদাউট অর্ডার্স কাজ করতে পারে না। You cannot telecast a news without talking to your supervisors, that's the structure. Army নিজের ইচ্ছায় যুদ্ধ করতে পারে না, আর্মি নিজের ইচ্ছায় যুদ্ধ চলে যেতে পারে না। আজকের ডেটে দাঁড়িয়ে তোমরাই নিউজ করছো।
মানে ইন্টেলিজেন্স যদি অজিত দোভাল তিনি বিজেপির সঙ্গে কাজ করলে খবর রাখবেন, কংগ্রেসের সঙ্গে কাজ করলে খবর রাখবেন না, এরকমটা হয় নাকি কখনো?
No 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 no, যে চেয়ারটা কাজ করে, প্লিজ আন্ডারস্ট্যান্ড, যে চেয়ারটা কাজ করে সেই
আমি তো সেটাই বলছি, সেই চেয়ারের ব্যক্তি তখনও খবর দিতে পারেননি, সেই চেয়ারের ব্যক্তি আজও খবর দিতে পারছেন না।
তখন অজিত দোভাল এনএসএ কি করতো, তখন জেআইসি ছিল।
আমি চেয়ারের কথা বলছি, আমি চেয়ারের কথা বলছি, যে ছিলেন সেই
হ্যাঁ, তখন যে চেয়ার ছিল সেই চেয়ার হয়তো ফেল করেছে, সেই চেয়ার যখন ফেল করেছে অফকোর্স, কারণ 50,000 ইন্টেল থাকে, তার থেকে যদি 3-4টে ইন্টেল ফেল হয় সেটাই নিউজে কনভার্ট হয়, বাকি 45,000 নিয়ে নিউজ করার তো সময় থাকে না।
এবারও কি চেয়ার পাস করলো?
So that is the reason when you
মানে আমার প্রাণের আজকে কোনো মূল্য নেই। আজকে যদি আমার উপর এইরকম একটা হামলা হয় তাহলে আমি ভাববো এটাই হচ্ছে এক্সাক্ট কথা।
ইন্দিরা, 140 কোটির দেশে, 140 কোটির দেশে যদি 24 জনের উপরে এই ঘটনা ঘটে থাকে, no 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 Let me finish first, let me finish first.
তার মানে সে 24 জনের নেই 140 কোটি মানুষের সঙ্গে।
Finish না করতে দিলে যে কোনো ন্যারেটিভ তৈরি করা যায়। Let me finish first. 140 কোটি দেশে যদি 24 জনের উপরে হয়ে থাকে, তার জন্য যদি গোটা সামরিক বাহিনীকে নিয়ে আমাদের প্রধানমন্ত্রী বসে থাকে, তার মানে he has taken the responsibility যে আমরা উত্তর দেব। কিন্তু পয়েন্ট হচ্ছে আমরা কি উত্তর দেব, কেমনভাবে উত্তর দেব, that is the jurisdiction of the government to frame up. আমরা কোনোদিন বলতে পারি না যে আমাদের ফ্রেমওয়ার্কটা এইভাবে চাই, এত দিনের মধ্যে চাই, কারণ সামরিক বাহিনীগুলো যেভাবে কাজ করে তার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা সিভিল মাইন্ডসেটে ধরাটা খুব মুশকিল। তার জন্য আমাদের সময় দিতে হবে, তার জন্য আমাদের বুঝতে হবে, গভর্নমেন্টের পাশে দাঁড়াতে হবে। আজকে অপোজিশন যে রাজনৈতিকভাবে গভর্নমেন্টের এগেনস্টে, সে পর্যন্ত গলার জোরে ক্লিয়ারলি বলে দিয়েছে we stand by the government.
আচ্ছা, আপনি বলুন তো, বুশের আমলে হওয়া টুইন টাওয়ার ধ্বংস করেছিল কবে?
আবোটাবাদ কবে হয়েছিল?
কার আমলে?
টুইন টাওয়ার আবোটাবাদের মাঝখানে ডিফারেন্স কত?
কার? আমি সেটাই কোন কোন কে তখন?
কতদিনের ডিফারেন্স? না না, তুমি সময় নিয়ে কথা বলেছো, তাহলে
2013, 13 বছর মাঝখানে সময়টা চলে গেছে, 13 বছর।
কেন 13 বছর?
আমি সেটাই তো এক্সাম্পল দিচ্ছি, 13 বছর।
13 বছর ওয়াই? এই তো তুমি আমেরিকার কথা বলছিলে, প্লিজ, তুমি আমেরিকার কথা বলছিলে,
আমি বলছি তো, আমাকে প্রশ্নটা করতে দিন। আপনি যেমন বললেন উত্তরটা, আমার প্রশ্নটা হচ্ছে সেটা কোন আমলে? সেটা জর্জ ডাব্লিউ বুশের আমলে অ্যাটাকটা হয়েছিল, কার আমলে?
কারেক্ট?
ওবামা নিয়েছেন।
ওবামা, কারেক্ট। এই তাহলে তুমি তোমার ধৈর্য আছে, তোমার ধৈর্য আছে 13 বছর ওয়েট করার?
এবার বলুন তো, কংগ্রেসের আমলে ঘটে যাওয়া 26/11 মোদি কি পেরেছেন? মোদি কি পেরেছেন?
তোমার ধৈর্য আছে তো তোমরা 10 দিন ওয়েট করতে পারছো না,
আমরা তো অপেক্ষা করে আছি 2008 থেকে এটা 2025, কি হয়েছে?
তোমরা 10 দিন ওয়েট করতে পারছো না, তাহলে তো arrested, everybody got arrested, everybody got punish, immediate arrest হয়েছে মুম্বাই অ্যাটাকের পরে।
মুম্বাই অ্যাটাকে কি হয়েছে? কবে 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 মাস্টার মাইন্ড কবে এসেছে ভারতে?
কি বলছো তোমরা?
কি করেছে?
মাস্টার মাইন্ড না না, তারপরেই তো অ্যারেস্ট হয়েছে। তুমি আজকে বলতে পারছো 10 দিন হয়েছে মাত্র, তুমি 10 দিনের মধ্যে রেজাল্ট চাইছো। আমরা একটা 13 বছরের ঘটনা নিয়ে বলছি।
আমি সেটাই বলছি যে 26/11 হামলার পর এটা 2025 সালে দাঁড়িয়ে কি আজকে 26/11 নিরসন করতে পেরেছে?
আহা, তোমরা 26/11 জিনিসটাকে এটার সাথে মেলালে চলবে না। যদি এটার এই রেজাল্ট চাও, তুমি 10 দিন যেটা ওয়েট করছো, এই 10 দিন is not the waiting time, এটার থেকে ওয়েট করতে হবে।
মানে আজ থেকে আমি আবার আমেরিকার মতন 13, আমি আমেরিকার টাইমটা ধরে নিলাম, standard time 13 বছর ধরে নিলাম, মানে 2025-এ একটা ঘটনা,
Because either ইন্দিরা, আইদার তুমি ধরো America is ideal case,
2038 সাল, 2038 সাল পর্যন্ত আমাকে ধরতে হবে,
Indira either তুমি ধরো America is ideal case, or তুমি ধরো America is the exception.
কারণ আমেরিকাকে এক্সাম্পল ধরা হয়েছে এই কারণে, এই কারণ আমেরিকা পেরেছিল অ্যাবোটাবাদে গিয়ে ওবিএল অপারেশন করতে,
তাহলে এই যে এক্সাম্পলটা হিসাবে আমেরিকাকে তুমি ধরছো, তার মানে America is the example to you.
তার মানে ভারত America থেকেও শেখেনি,
No no, তাহলে America is an example to you, correct? Yes or no?
বিশ্ব শাসন করছে, ধরতেই হবে আমাকে স্ট্যান্ডার্ড।
Correct. America is an, তার মানে আমেরিকা is an example. তার মানে সেই আমেরিকার যে ধৈর্যটা ছিল সে অতটাও বলছি না, তবে এই ধৈর্যটা আমরা কেন রাখতে পারবো না? আমার প্রশ্নটা এইখানে।
হ্যাঁ, আমারও প্রশ্নটা এখানে, টুইন টাওয়ার ধ্বংসের পর আমেরিকাতেও এই ধরনের অ্যাটাক করার সাহস আর পাকিস্তান দেখেনি। আপনার কথা যদি 26/11-তে ব্যবস্থা নিয়েই থাকে ভারত, তাহলে আবার কেন পাকিস্তান অ্যাটাকটা করলো?
টুইন টাওয়ার অ্যাটাকে,
সাহসটা পেল কোথা থেকে?
টুইন টাওয়ার অ্যাটাক পৃথিবীর বুকে কটা হয়েছে? পৃথিবীর বুকে টুইন টাওয়ার অ্যাটাক কটা হয়েছে? টুইন টাওয়ার একটাই হয়েছে।
26/11 পৃথিবীর বুকে কটা হয়েছে?
তুমি 26/11 বলছো, 26/11 মতো এরকম বহু অ্যাটাক হয়েছে, আমাদের দেশে হয়েছে বলে আমরা সেটাকে গায়ে নিচ্ছি, অবভিয়াসলি গায়ে নেবো, সেটা আমাদের হেডেক। কিন্তু twin tower attack is not equal to all the attacks, দুটোকে একসাথে মিলালে চলবে না। ওসামা বিন লাদেনের অ্যাটাক এবং Osama bin Laden after that, এটা একটা স্টাডি মেটেরিয়াল। 13টা বছর আমেরিকা বসেছিল না, দিনের পর দিন কন্টিনিউয়াস জিরো ডাউন করা হয়েছে।
মানে আমরা এখন 13 বছর ধরে বসে থাকবো, মানে একটা 26/11 আমরা দেখেছি।
13 বছর ধরে বসে থাকার ন্যারেটিভটা তুমি কেন করছো? কারণ তুমি আইডিয়ালাইজ করছো আমেরিকাকে। আমি কিন্তু আইডিয়ালাইজ করিনি আমেরিকাকে।
আমি কোনো আইডিয়ালাইজ না, আমি এক্সাম্পল দিচ্ছি।
তুমি এক্সাম্পল দিচ্ছ এক্স্যাক্টলি, because
আর যেহেতু আমেরিকার ক্ষমতা আছে প্রত্যেকটা দেশের ওপর ট্যারিফ চাপানোর, তাদের কথা যেহেতু শুনে গোটা বিশ্বকে চলতে হয়, তাদের ট্যারিফ নীতিকে মানতে হয়, তাই আমি আমেরিকার এক্সাম্পল এখানে খাড়া করছি।
হ্যাঁ, আমরাও ওদের বর্ডারে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছি, সেটা একবারও তুমি বলছো না। আমরা স্ট্রাইক করেছি, আমরা বালাকোট ঘটিয়েছি, আমরা আমাদের এয়ার স্ট্রাইক করেছি।
ঠিক ঠিক, আমরা করেছি, আমরা দেখিয়েছি, আমরা বালাকোট করেছি, আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছি, তারপরেও পাকিস্তান আবার সাহস পায় আমাদের দেশে এসে অ্যাটাক করার, কিন্তু আমেরিকাতে সাহস পায় না।
হ্যাঁ, because that is the practice. America Pakistan attack করেনি, আমেরিকা কোনো রকম পাকিস্তান অ্যাটাক করেনি। আমেরিকায় অ্যাটাক করেছিল একটা অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনটাকে আমেরিকা যথেষ্ট রেসপন্স করেছে, সেই অর্গানাইজেশনের মাথাটাকে 13 বছর বাদে মেরেছে। পাকিস্তানে লুকিয়েছিল।
আর সেই অর্গানাইজেশনটাকে পাকিস্তান আশ্রয় দিয়েছে।
না না না, নো নো নো, সেটা আফগানিস্তানে আশ্রয় দিয়েছিল, আফগানিস্তান থেকে বড় হয়েছে। শেষ সময়টা সে পাকিস্তানে গিয়ে লুকিয়েছিল। Abbottabad is a section in Pakistan, সেখানে গিয়ে শেষ সময় লুকিয়েছিল। কিন্তু পাকিস্তান থেকে ওসামা বিন লাদেনের আপলিফটমেন্ট পাকিস্তান থেকে না,
অপারেশন তো আমেরিকা পাকিস্তানের অ্যাবোটাবাদেই চালিয়ে তাকে শেষ করেছে।
সেটাই হয়েছে, সেটাই হয়েছে। Because সেটা যদি লন্ডনে থাকতো লন্ডনে করতো অপারেশন, সেটাই যে সিম্পল অ্যান্ড স্ট্রেট।
এবার যে দেশে সে শেষ পর্যন্ত ছিল সেখানটাই তো গোটা বিশ্বের মানুষ জানে যে কোথা থেকে লাদেনকে শেষ করা হলো না পাকিস্তান থেকে তোলা হলো।
না না না, বিশ্বের মানুষ এটাও জানে যে আফগানিস্তানের কন্ট্রিবিউশন কি ছিল, আল কায়দার আপলিফটমেন্টে কোল্ড ওয়ারের কি ছিল, এগুলো সবাই জানে। So Afghanistan is a important section.
এবার আপনি আমাদের বলুন যে এই 22শে এপ্রিলের ঘটনার প্রতিশোধ নিতে গেলে ভারতবাসীকে কতদিন অপেক্ষা করতে হবে, কবে ভারত মুতোর জবাব দেবে পাকিস্তানকে, নাকি আমরা দেখতে দেখতে আমাদের জীবন দশা কেটে যাবে যে ভারত কিছুই ব্যবস্থা নিল না?
এরম ভাবে আমার মনে হয় এইটা প্রচণ্ড একটা মানে শিশু সুলভ উত্তর হবে যদি আমি বলি এই 10 দিন ওয়েট করুন, 15 দিন ওয়েট করুন, আর 5 দিন ওয়েট করুন, এই ধরনের কথা বলার ইম্যাচিওর কথা বলার লোক আমি নই। কিন্তু এইটুকুনি আমি বলতে পারি, আমার বিশ্বাস আছে আমার সামরিক বাহিনীর প্রতি, আমার বিশ্বাস আছে আমার দেশের সরকার এবং ইন্টেলিজেন্স প্রতি। আমি জানি কেউ বসে নেই, তবে এটুকুনি আমি বলতে পারি যখন উত্তরটা হবে, you and I will be in this stage, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো।
আমরা তো চাই, উত্তরটা চাই, আমরা ভীষণভাবে চাই।
আমিও চাই আজকে তোমার যে আবেগটা বেরিয়ে আসছে সেটাকে আমি সম্মান জানিয়ে বলছি ইন্দিরা, যে তুমি চাইছো একটা দেশের নাগরিক হিসেবে এবং তোমার মতো হাজার হাজার কোটি কোটি মানুষ চাইছে এটা হোক, এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে চাইছি হোক। শুধু আমি এই কথাটা বলছি যে আমাদের কোথাও গিয়ে আজকে যেমন অপোজিশন নিজের পলিটিক্যাল ডিফারেন্সটা ভুলে গিয়ে পাশে দাঁড়িয়েছে, আমাদেরও কোথাও নাগরিক হিসেবে আমরা হতেই পারে আমরা আমাদের সরকারের পলিটিক্যাল পার্টিকে পছন্দ করি না, দরকার নেই পছন্দ করার, কিন্তু আমরা অ্যাজ এ গভর্নমেন্ট সেই গভর্নমেন্টের পাশে দাঁড়াতে পারি। আজকের ডেটে দাঁড়িয়ে আমাদের একটু হলেও ওয়েট করতে হবে। তার কারণটা একটা জিনিস বোঝে দেখো, যারা অ্যাকশনটা করবে বা যারা রেসপন্ড করার জন্য তৈরি হবে তাদের উপরেও কিন্তু একটা ওয়ার্ক প্রেশার রয়েছে, তারাও জানে তাদেরকে পারফর্ম করতে হবে। তার কারণটা হচ্ছে এতগুলো নাগরিক মারা গেছেন, তাদের জীবন, তাদের পারিপার্শ্বিক পরিস্থিতি, সবকটা মানুষকে রেসপন্ড করতে হবে। তারা নিজের নিজের মতো করে নিজেদেরকে তৈরি করছে, I respect that. এবং সেইটার জন্য আমাদেরকেও সাহ নাগরিক হিসাবে ওয়েট করতে হবে, কারণ যে মানুষটা গুলি করতে যাবে,
সরকার তো ক্ষতিপূরণ দিয়ে দিয়েছে, ওই যে চেক।
এটা আমি জানি না, মানে how can you relate a cheque and a life, it cannot be done. এটা নয়।
কারণ তারপরে যদি আর কোনো পদক্ষেপ না হয় তাহলে তো আমি বলবো যে একটা জীবনের মূল্য সেই চেকে এসে দাঁড়িয়েছে।
পদক্ষেপ হবে কি হবে না সেটা জ্যোতিষী ছাড়া তো কেউ বলতে পারে না এত কনফিডেন্টলি। সুতরাং আমি জ্যোতিষী না, I don't practice astrology, but হ্যাঁ আমি যতটা মিলিটারি সায়েন্স বুঝি তাতে আমার মনে হচ্ছে একটাই কথা যে আমরা এই বিষয় নিয়ে আরও ডিসকাস করব।
দেখুন, একটা বিষয় না ভীষণভাবে প্রাসঙ্গিক, আজকে একটা ছবি সমাজ মাধ্যমে খুব ভাইরাল হয়েছে যেখানে ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে রয়েছেন আসিম মুনির। একটা দেশের সেনার মনোবল বাড়াতে এই ছবিটা যথেষ্ট। ভারতের ক্ষেত্রে কেন আমরা এই সিম্বলগুলো দেখতে পাই না বলতে পারেন?
We are not a publicised army. আমরা কোনো এমন আর্মি নই যেটা লোকেদের দেখিয়ে বোঝাতে হবে আমাদের স্ট্রেংথ। আমাদের স্ট্রেংথ কি যারা মিলিটারি, গ্লোবাল মিলিটারি এক্সপার্টস তারা নির্ধারণ করে। আমাদের কোনো ট্যাঙ্কের উপরে ছবি তুলে সোশ্যাল মিডিয়া পোস্ট করে বোঝাতে লাগে না যে who are we, who are we. সেটা আমরা যুদ্ধ, দেখো আমরা তো তোমার কথা অনুযায়ী আমার কথা অনুযায়ী ইতিহাস জানে, আমরা তো যেচে যুদ্ধ করি না, তবুও আমরা যে নাম্বার 3 হয়েছি সেই নাম্বার 3টা তো একটা গ্লোবালি ডিসাইডেড, এরকম তো না কালকে আমরা দুজন বসে ডিসাইড করে নিলাম জিনিসটা। তারা নিশ্চয়ই আমাদের সামরিক শক্তি, সামরিক এবিলিটিটা জানে বলেই আমরা সেটা আজকের এই পথটা পেয়েছি। সুতরাং আমাদের এই সোশ্যাল এক্সিস্টেন্সটা নিয়ে আমার মনে হয় না মিলিটারি সায়েন্স খুব একটা সেটাকে সাপোর্ট করে। দেখো, military is a disciplined unit, military has its own necessities. যখন একটা মানুষ সেটাকে মনে করে যে সোশ্যালাইজ করলে তার আর্মির ভ্যালু বাড়বে, best of luck to him, সেটা তার প্রবলেম, আমাদের নয়। আমরা যেখানটা যেভাবে আমাদের মিলিটারি কালচারটাকে এগিয়ে নিয়ে গেছি এত বছর ধরে, সেভাবে এগিয়ে নিয়ে যাব। আমাদেরকে ঢেড়া পিটিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়া দেখিয়ে কোনো প্রয়োজনীয়তা নেই বোঝানোর যে আমরা কত বড় আর্মি, আমরা তোমায় কি করতে পারবো। যেটা করতে পারবো সেটা অন পেপারস ইতিহাসে দলিল হয়ে থাকবে, that we will do. But তার জন্যে আমাদেরকে আগে থেকে সোশ্যাল মিডিয়া গরম করে কোনো লাভ নেই ছবি তুলে।
প্লিজ, একদম তাই, যে সোশ্যাল মিডিয়ায় যেন দলিল হয়ে থাকে ভারত কি করেছে, এবং ওই যে দলিলটা যেন শুধুমাত্র চেকে আটকে না থাকে ক্ষতিপূরণের অঙ্কে, সেটা যেন সত্যি সত্যি মুতোর জবাব হয়। আমাদের অপেক্ষা থাকবে যে ভারত কবে সেই জবাবটা দেবে এবং পাকিস্তান আর কোনোদিন ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস যেন না পায়, সেই জবাবটা প্রত্যেকটা ভারতবাসী আজকে সেটাই চাইছে। অনেক ধন্যবাদ Shubhashis আপনাকে এখানে আসবার জন্য।
Thank you.
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে ছিলেন এবং খুব সুন্দরভাবে তিনি বোঝালেন যে ভারত কোন কোন দিক দিয়ে অ্যাটাক করতে পারে পাকিস্তানকে। কিন্তু প্রশ্নটা রয়েই গেল, কবে?
আর কবে, আর কতদিন আমাদের অপেক্ষা করতে হবে? নজর থাকবে, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.